বর্ধমানে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালনের উদ্যোগ। 28শে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে ছাত্র সমাবেশকে সামনে রেখে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের ডাকে এবং Burdwan 2 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে ছাত্রনেতা অর্ণব দত্তের নেতৃত্বে একটি বাইক মিছিল হয়। এই মিছিল আটাগড় বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে হাটগোবিন্দপুর বাজার পরিক্রমা করে গোবিন্দপুর কলেজে গিয়ে শেষ হয়। মিছিলে ছিলেন জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি পরমেশ্বর কোনার, যুব সভাপতি সৌভিক পান, পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার, সহসভাপতি দেবদীপ রায় সহ দলীয় অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব ও কর্মীরা। বর্ধমান থেকে রমেশ হাজরার রিপোর্ট, News Prime.
আগামী 28শে আগস্ট যে ঐতিহাসিক ছাত্র সমাবেশ, সেই ছাত্র সমাবেশকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে Burdwan 2 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে বাইক মিছিল এবং ক্যাম্পাসে স্কোয়াড করা হলো এবং ক্যাম্পাসে মিছিল করা হলো। এবং আপনারা জানবেন যে আগামী 28শে আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের জনগণমন অধিনায়িকা, ছাত্র পরিষদের ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা এবং যার আদর্শে আমরা তৃণমূল ছাত্র পরিষদ করি এবং যার সেনাপতিত্বে ছাত্র যুব লড়াই করছে, ছাত্র যুব নয়নের মণি আমাদের হৃদস্পন্দন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে তৃণমূল ছাত্র পরিষদ দীর্ঘদিন ধরে যে লড়াই আন্দোলন করছে, আগামী দিনও এইভাবেই তারা এই লড়াই আন্দোলন করবে। এবং 28শে আগস্ট যেভাবে আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদেরকে পথ নির্দেশ দেবেন এবং যেভাবে আমাদের দিক নির্দেশ দেবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের নির্দেশ দেবেন, সেভাবে আমরা আগামী দিন পথ চলব।
দীর্ঘদিন ধরে ছাত্র সংসদ বন্ধ ছিল, এই চাবি খোলা হলো দেখলাম।
দেখুন, ছাত্র সংসদ বন্ধ ছিল কথাটা বললে ভুল হবে, ছাত্র সংসদ বন্ধ ঠিক ছিল না। এই কলেজে বিভিন্ন কিছু বহিরাগত শক্তি যারা চেয়ারে থেকে দলীয় এবং সরকার বিরোধী নীতি আদর্শে তারা নিজেদেরকে মগ্ন করে কলেজের যে শিক্ষার যে পরিবেশ সেটাকে নষ্ট করতে চাইছে এবং সেটার দিকে লক্ষ্য করে আমরা বারংবার চেয়েছিলাম যেন ছাত্রছাত্রীদের সাথে একটা সুসম্পর্ক অথরিটির হয়, কিন্তু বিভিন্নভাবে তারা এই জিনিসগুলো করছিল। তো সেই সূত্রে আমরা কোনোভাবেই এটা মানতে পারিনি। একটা তৃণমূল ছাত্র পরিষদের সক্রিয় ইউনিট, ছাত্রছাত্রীদের যে নতুনভাবে তারা উজ্জীবিত হয়েছে, তাদের মধ্যে যে উদ্দীপনা দেখা যাচ্ছে, যেভাবে তারা তৃণমূল ছাত্র পরিষদের পাশে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, সেখান থেকে দাঁড়িয়ে আমরা চেষ্টা করব যে যাতে সর্বোচ্চভাবে তাদেরকে সাহায্য করা যায় এবং তাদের সকল সমস্যার সমাধান করা যায়।
আর বর্ধমান 2 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের দায়িত্ব দেওয়া হয়েছে। অর্ণব দত্ত সহ আকাশ বিশ্বাস আছে, প্রীতি রক্ষিত আছে, আমার সঙ্গে অসিজিৎ আছে, মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের নেতা, জেলার অনির্বাণ মজুমদার আছে। আমরা সকলে মিলে এরপর আমাদের বিভিন্ন কর্মসূচি আছে। আজ থেকে আমি জেলা সফর শুরু করলাম 28শে আগস্টকে কেন্দ্র করে, এবং পরপর প্রত্যেকটা দিন আমাদের নতুন করে কর্মসূচি থাকবে। এবং অর্ণবকে বিশেষভাবে এই কলেজের দায়িত্ব দেওয়া হয়েছে যাতে এই কলেজটা পুনরায় তার যে ঐতিহ্য সেটা যেন সে ফিরিয়ে পায় এবং কলেজে যে এত সুন্দর পরিকাঠামোভাবে কলেজ চলতো সেটা যেন আবারও পুনরায় সেই জায়গা নিতে পারে, সেটার জন্য অর্ণবকে বিশেষভাবে দায়িত্ব দেওয়া হয়েছে লক্ষ্য রাখার জন্য।
অর্ণব দত্ত তো এর আগেও ছিলেন সাংসদের একজন প্রতিষ্ঠিত।
হ্যাঁ, অর্ণব দীর্ঘদিনের ছাত্রনেতা এবং আমার অত্যন্ত প্রিয় একজন ছাত্রনেতা, এবং ওকে এইভাবেই আমি চেয়েছিলাম যাতে ও এই দায়িত্ব গ্রহণ করুক। কিছু হয়তো ওরও ব্যক্তিগত পারিবারিক সমস্যার জন্য ও অনেক সময় একটু অফ হয়ে গেছিল, কিন্তু আবারও যে নির্বাচনে যেভাবে ও পরিশ্রম করেছে, ও টিম প্রীতি থেকে আরম্ভ করে আকাশ যেভাবে পরিশ্রম করেছে, সেখান থেকে আবারও পুনরায় আমি এটা বলতে পারি যে বর্ধমান 2 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ অত্যন্ত শক্তিশালী এবং পূর্ব বর্ধমান জেলায় প্রতিটি ব্লকে তৃণমূল ছাত্র পরিষদ যেভাবে বিগত 1.5-2 বছরে শক্তিশালী হয়েছে সেটা আপনারা নিজেরাই লক্ষ্য করেছেন। তো আমরা চেষ্টা করছি যে সকলে সংগঠিত করে মাদার নেতৃত্বের আশীর্বাদ মাথায় নিয়ে যেন আমরা প্রতিটি ব্লকে ব্লকে এরকমভাবে সংগঠনকে শক্তিশালী করতে পারি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে পারি, সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি।
নতুন করে অন্য জায়গায় নতুন করে আবার যে ইয়ে দেওয়া হলো, কতটা আশা রাখছেন, কি কতটা কাজ করতে পারবেন?
আশা তো আমার পুনরায় ওর উপর ছিল, আগেও ছিল, এখনো আছে, আগামী দিনেও থাকবে। আমি মনে করি he is one of the best person. O he is the best man of the business, মানে ও বোঝে ও কি করে কাজ করতে হয়, যেটা আমাকে ওর পেছনে খুব কম সময় ব্যয় করতে হয়, বা আমি বলতে পারি যে আমাকে বর্ধমান 2 নম্বর ব্লক নিয়ে অতটা চাপ নিতে হয় না, বা অন্য আরো অনেক ব্লক আছে, আমার দক্ষ সভাপতিরা আছে বিভিন্ন বিভিন্ন ব্লকে, তাদের মতো নেই। এবার আমি ধীরে ধীরে দেখতে পাচ্ছি যে প্রতিটি ব্লকে একটা সংগঠন অত্যন্ত শক্তিশালী হয়ে দাঁড়িয়েছে। কারণ নির্বাচনে আপনারা দেখবেন ছাত্র পরিষদ যেভাবে ভূমিকা নিয়েছিল, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে আপনারা দেখতে পাবেন, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে আপনারা দেখতে পাবেন, বোলপুর লোকসভা কেন্দ্রে দেখতে পাবেন, বিষ্ণুপুরে আমরা পড়ে থেকে নির্বাচন করেছি। সেখান থেকে দাঁড়িয়ে প্রতিটা জায়গায় আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য মতন, আমরা যেহেতু সর্বোচ্চ ভাবে আমরা নিজেদের আমাদের উৎসর্গ করে দিয়েছিলাম দলের প্রতি, এবং তার সাথে আমরা কনিষ্ঠতম শাখা সংগঠন, তো সেখান থেকে দাঁড়িয়ে মাদারের ছত্রছায়া যতটুকু আমাদের করা সম্ভব আমরা সর্বদা সবসময় চেষ্টা করি যেন আমাদের দায়িত্ব আমরা পালন করতে পারি।
সকলেই জানেন যে 28শে আগস্ট আমাদের দলের কনিষ্ঠতম শাখা সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ তার প্রতিষ্ঠা দিবস।
আমরা এই দিনটায় ছাত্র সমাজ, সমগ্র বাংলার ছাত্র সমাজ, আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং তার যে বাণী, সেই বাণী শোনার জন্য আমরা প্রত্যেক বছরই কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে সমবেত হই। আজকে আমরা সেই উপলক্ষেই 28 আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস এবং ছাত্র সমাবেশ, সেটাকে সফল করার উদ্দেশ্যে আজকে বর্ধমান 2 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটি বাইক র্যালির আয়োজন করেছিলাম। আমরা আমাদের পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সম্মানীয় স্বরাজ ঘোষ মহাশয়, তার নেতৃত্বে এবং উপস্থিতিতে আমরা আটাগড় থেকে গোবিন্দপুর বাজার পরিক্রমা করে গোবিন্দপুর কলেজ আমরা উপস্থিত হই। সেখানে আমরা মিছিল করি আমাদের কলেজের সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে। এবং তার পাশাপাশি দীর্ঘদিন ধরেই আমাদের হাটগোবিন্দপুর কলেজের যে ছাত্র সংসদ, সেই ছাত্র সংসদ বন্ধ হয়েছিল। সেই ছাত্র সংসদকে পুনরায় উজ্জীবিত করা হলো আমাদের বর্ধমান 2 নম্বর ব্লকের সভাপতি সম্মানীয় পরমেশ্বর কোনার মহাশয় এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এবং আমাদের যুব সভাপতি সৌভিক পান, সকলের, আমাদের দলীয় সকল নেতৃত্বের উপস্থিতিতে মাননীয় স্বরাজ ঘোষ মহাশয়ের হাত ধরে আমাদের সেই ইউনিট তথা ছাত্র সংসদ আজকে অনেকদিন পর খুলে দেওয়া হলো।